যারা বলেন নির্বাচন হতে দেবে না, তাদের মাধ্যমে স্বৈরাচারের পদধ্বনিই শুনতে পাই। শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, সরকার ঘোষিত সময়ে নির্বাচন হবে। হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগের বি টিম চলে এসেছে। নির্বাচনকালীন সরকারে থাকছেন না আসিফ মাহমুদ, এনসিপিতে কি তিনি যোগ দিবেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেছেন, ধমক দিয়ে দেশের জনগণকে দাবিয়ে রাখা যাবে না, অতীতেও যায়নি। যারা বলেন দেশে নির্বাচন হতে দেবেন না, তাদের কথায় আমরা স্বৈরাচারের পদধ্বনি শুনতে পাই। বুধবার সকালে রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি এসব কথা বলেন। ডাক্তার জাহিদ হোসেন বলেন, আজকে নির্বাচন নিয়ে অনেক কথা শুনতে পাই, যারা নির্বাচন হতে দেবে না তাদের কথায় ষড়যন্ত্র ও স্বৈরাচারের পদধ্বনি শুনতে পাই। অথচ প্রধান উপদেষ্টা মহোদয় প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনকে বলে দিয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে। তিনি বলেন, কেউ কেউ সরকারের অংশ থেকে বলছে এটা হতে দেব না, সেটা হতে দেব না। জনগণ পিআর পদ্ধতি বোঝে না, তারা কোনোদিন সেটা প্র্যাকটিসও করেনি। আমেরিকা বলেন, যুক্তরাজ্য বলেন কিংবা বড় গণতান্ত্রিক দেশ ভারতের কোথাও পিআর পদ্ধতিতে নির্বাচন হয় না। সুতরাং জনগণ তার নির্বাচিত প্রতিনিধি দেখতে চায়। যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চায় তারা পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলে। যারা নির্বাচন বন্ধের ধমক দেন, জনগণ তাদের সঙ্গে নেই। ডাক্তার জাহিদ আরও বলেন, মব কালচারের মাধ্যমে দেশকে কোথায় নিয়ে যাচ্ছেন, দেশের শিক্ষা ব্যবস্থার কী অবস্থা? আমরা বলবো কেউ ধমক দিয়ে দেশের মানুষকে দাবিয়ে রাখতে পারেনি। অতীতে অনেক গুম, খুন ও নির্যাতনের পরও জনগণকে দাবিয়ে রাখা যায়নি, তাদের পরিণতি হয়েছে করুণ। সুতরাং এখন সময় এসেছে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। এর আগে বিএনপির চিকিৎসক সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নবনির্বাচিত নেতাদের সঙ্গে নিয়ে কবর জিয়ারত করেন doctor A Z M Zahid Hossain. এ সময় জিয়া পরিবার ও দেশের সমৃদ্ধি কামনায় দোয়া করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ড্যাবের সাবেক প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার, ড্যাবের নবনির্বাচিত সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ, সিনিয়র সহসভাপতি অধ্যাপক ডাক্তার আবুল কেনান, মহাসচিব ডাক্তার জহিরুল ইসলাম শাকিল এবং কোষাধ্যক্ষ ডাক্তার মেহেদী হাসান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি প্রধান উপদেষ্টার ঘোষিত সময় নির্বাচন হবে। সেই সঙ্গে তিনি এও বলেন যে মাঝে অনেক জটিলতা বা এক এগারো আনার চেষ্টা করবে, বিষয়টি জেদের ভাত কুত্তা দিয়ে খাওয়ানোর মতো। আমি যেহেতু ক্ষমতা যাওয়ার সক্ষমতা অর্জন করতে পারিনি, সুতরাং অন্য কাউকে ক্ষমতা যেতে না দিয়ে প্রয়োজনে হট্টগোল তৈরি করে এক এগারো সৃষ্টি করব, কিন্তু ষড়যন্ত্র হলেও ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে যথাসময়ে নির্বাচন হবে।
বুধবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে রাশেদ খান এসব কথা বলেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ছাত্র দলের ছাত্রদের দল গঠনের জন্য পর্যাপ্ত সময় দিয়েছেন, কিন্তু একের পর এক বিতর্ক প্রধান উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদের বিব্রত করেছে। প্রধান উপদেষ্টা সহ কয়েকজন উপদেষ্টা আর কারও দায় নিতে চান না, যে কারণে ঐকমত্যের ভিত্তিতে সংস্কার ও বিচারের একটি গতিপথ তৈরি করে নির্বাচন দেওয়ার মাধ্যমে শুভ বিদায় নিতে চান। গণ অধিকারের এই নেতারা ভাষায় এই বয়সে তাদের কারো বেইজ্জতি হওয়ার কোনো ইচ্ছে নেই, যে কারণে প্রধান উপদেষ্টা যেভাবে বলেছেন সেই রোডম্যাপ অনুযায়ী কাজ করবেন। তিনি এর কোনো পরিবর্তন করবেন না এবং সেই সুযোগও আর তার হাতে নেই। রাশেদ খান তার পোস্টে আরও বলেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় নির্বাচন হবে এবং মাঝে অনেক জটিলতা বা এক এগারো আনার চেষ্টা করবে, বিষয়টি জেদের ভাত কুত্তা দিয়ে খাওয়ানোর মতো। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ওয়াদা উল্লেখ করে তিনি বলেন, তিনি কারো ফাঁদে পড়ে ওয়াদা ভঙ্গ করবেন না, বরং রাজনৈতিক দলগুলোর উচিত অযথা সময় নষ্ট না করে মাঠঘাট গ্রামগঞ্জে গিয়ে গণমানুষের কাছে নিজের দলের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরে জনগণের ম্যান্ডেট আদায়ের চেষ্টা করা। এর বাইরে নির্বাচন আটকানোর যত চেষ্টা হবে এতে নিজের তত বেশি ক্ষতি বা শক্তি সমন্বয়ের ক্ষয় হবে। রাশেদ খান বলেন, সবচেয়ে উপকৃত হবেন তারা যারা বাগাড়ম্বর বক্তব্য ও ষড়যন্ত্র করার খোয়াব দেখা বাদ দিয়ে মানুষের কাছে তৃণমূলে দাঁড়ে দাঁড়িয়ে ছুটে যাবেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতে বসে রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চলছে। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মঙ্গলবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের জাতীয় যুবশক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে এসব মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে দাবি করে প্রতিহতের ঘোষণা দেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকার গত এক বছরে কি করেছে তা সবার সামনে প্রকাশ করতে হবে। এর পাশাপাশি বিশেষ করে মিডিয়া, প্রশাসন ও সামরিক বাহিনী নিয়ে সরকারের পরিকল্পনা প্রকাশ করতে হবে। তিনি আরও বলেন, মিডিয়ায় আগের মতো রাষ্ট্রের বিভিন্ন বাহিনী হস্তক্ষেপ করছে, মিডিয়া আবারও আগের রূপে ফিরে যাচ্ছে। এ সময় বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে মিডিয়ার প্রতি আহ্বান জানান তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, একটি দলের নেতারা নিউজ লিখে দেয়, মিডিয়া সেটা প্রকাশ করে। আমাদের আটকে রেখে ডিবিসিকে ফোন দেওয়া হতো, হেডলাইন পরিবর্তন করেন, ব্রেকিং পরিবর্তন করেন। একই অবস্থা আবারও দেখতে পাচ্ছি। মিডিয়া এখনও বিশেষ দল নিয়ন্ত্রণ করছে। আগে বুলেট দিয়ে ব্যালট নিয়ন্ত্রণ করা হতো, এবার পারলে আসুন বুলেট নিয়ে। এনসিপির এই নেতা বলেন, এক বছরে প্রশাসনের চরিত্রের পরিবর্তন হয়নি। পাঁচ আগস্টের পর বঞ্চিত নামের এক ধরনের গোষ্ঠী প্রশাসনকে কবজা করেছে। পাঁচ আগস্ট না হলে এই প্রশাসনের লোকেরাই শেখ হাসিনার পক্ষে কলাম লিখত। এ সময় ভোটের আগে প্রশাসনের সংস্কার দাবি জানান তিনি। এ সময় ডিজিএফআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান এনসিপির অন্যতম শীর্ষ নেতা। তিনি বলেন, ডিজিএফআই এর অর্থ কখনো হিসাব করা হয় না। এই প্রতিষ্ঠানকে সংস্কার করা করুন, প্রয়োজনে ব্যান করুন, সব মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসেবে গড়ে তুলুন।
এনসিপির আরেক নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুরে মামলার সমালোচনা করেন তিনি। হাসনাত বলেন, সার্জিসের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল নিরাপত্তা আইনে হাসিনা মামলা করত, একটি বিশেষ দলের নেতারা তাই করার চেষ্টা করছে। হাসনাত বলেন, তাদের নেতা তারেক রহমান নিজের ছবি নিজে পোস্ট করে আত্মসমালোচনা করেন, অথচ তার দলের নেতারা আমাদের অকথ্য ভাষায় গালি দেয়, মামলা দেয়। এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে মনে করব সেন্ট্রাল থেকে এসব আদেশ আসে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা পদে থাকছেন না। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ঠিকানায় গতকাল মঙ্গলবার ঠিকানায় খালেদ মহিউদ্দিন শীর্ষক অনুষ্ঠানে এসে তিনি এ তথ্য জানান। তার মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই কি নাহিদ ইসলামের মতো উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হচ্ছেন আসিফ মাহমুদ? তেমনটা ইঙ্গিত রয়েছে স্থানীয় সরকার উপদেষ্টাদের কথায়। সরকার থেকে সরে দাঁড়ানোর বিষয়টি আসিফ মাহমুদ বলছেন, দুই হাজার আঠারো সাল থেকে আমি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। রাজনীতিতে আছে এমন কয়েকজন সরকারের আছে মাহফুজ আলম সহ আরও কেউ যদি থাকেন, এমন কারো নির্বাচনে থাকাকালীন সময় সরকারের উচিত নয় বলেও মনে করছেন তিনি। কারণ হিসেবে ব্যাখ্যা দেন, প্রধান উপদেষ্টা জাতিকে সেরা নির্বাচন উপহার দিতে চান, তাই কনফ্লিক্ট অব ইন্টারেস্টের প্রশ্ন যেন না আসে। আসিফ মাহমুদের মুখ থেকে এমন ঘোষণা আসার আগে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছিল, ভোটের আগে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ ইসলাম সরকার থেকে সরে এসে এনসিপিতে যোগ দিতে পারেন। তবে এনসিপিতেই আসিফ মাহমুদ যোগ দিবেন কিনা তা নিয়ে পরিষ্কার করেননি এই টকশোতে। এছাড়া আগামী নির্বাচনে প্রার্থী হবেন কিনা বিষয়টি স্পষ্ট করেন করেননি তিনি। এর আগে জাতীয় পার্টির নির্বাচন নাগরিক পার্টি গঠনে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির তৎকালীন কয়েকজন নেতার মধ্যে বিরোধ তৈরি হলে সংগঠনটির কার্যালয় যে ভবনে অর্থাৎ ঢাকার বাংলা মোটরের রূপায়ণ সেন্টারে যাওয়ার অভিযোগ রয়েছে আসিফ মাহমুদের বিরুদ্ধে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ উঠে এবং আলোচনা চলে। তবে এ নিয়ে আসিফ মাহমুদের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, কার্যক্রম স্থগিত হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা আওয়ামী লীগ সরকারের পতনে অভ্যুত্থানের সামনে সারিতে ছিলেন। সেই সংগঠনটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ছিলেন আক্তার হোসেন, আর নাহিদ ইসলাম সদস্য সচিব ছিলেন। ছাত্রশক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। তারা সকলেই ছাত্রশক্তি গঠনের পূর্বে ছাত্র অধিকার পরিষদের সাথে যুক্ত ছিলেন।